আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলে সবাইকে আমন্ত্রিত রইল। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, কেননা আপনার একটি পরামর্শ আমার ইউটিউব চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আশা করি সকলেই আমার পাশে থাকবেন। আমাদের আশপাশে জঙ্গলে বা বাগানে এমন কিছু ধরনের গাছ আছে যার গুণ শুনলে আপনি অবাক হয়ে যাবেন, যা আপনার কোটি কোটি টাকা খরচ থেকে আপনাকে বাঁচাতে পারে। পাড়া গ্রামের মানুষেরা সকলেই এই গাছটি অবশ্যই চেনে থাকবেন। গাছটির নাম হচ্ছে পিপল। তাই চলুন ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে দেখলে কিছুই বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিওটি দেখুন। পিপল গাছের পাতা যদি রান্না করে খাওয়া যায় তাহলে এর মধ্যে রয়েছে অনেক গুণ। দেখে নেওয়া যাক সেই গুণগুলো। আয়ুর্বেদিক চিকিৎসায় বহুল ব্যবহার এই উপাদান। এর বিভিন্ন অংশ যেমন ছাল, পাতা, ফল ও শিকড় মানবদেহের নানা রকম উপকারে আসে। জঙ্গলে বাগানে অবহেলায় বেড়ে ওঠা এই গাছগুলোর গুণ শুনলে আপনি অবাক হয়ে যাবেন। বেনিফিটস নাম্বার ওয়ান, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। উচ্চ রক্তচাপ কমাতে পিপুল শাক খুবই উপকারী। বেনিফিটস নাম্বার টু, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে সাহায্য করে। বেনিফিটস নাম্বার থ্রি, হজম শক্তি বৃদ্ধি করে। পিপুল শাক হজমে সাহায্য করে ও পেটের গ্যাস বদহজম দূর করে। বেনিফিটস নাম্বার ফোর, শরীরে ডিটক্সিফাই করে, রক্ত বিশুদ্ধ করতে সাহায্য করে ও শরীর থেকে টক্সিন বের করে দেয়। বেনিফিটস নাম্বার ফাইভ, স্নায়বিক দুর্বলতা কমায়, মাথা ব্যথা, মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করে। বেনিফিটস নাম্বার সিক্স, দাঁতের সমস্যা দূর করে। দাঁতের ব্যথা, মাড়ির রক্ত পড়া বা ইনফেকশনের জন্য এই গাছ খুবই উপকারী। বেনিফিটস নাম্বার সেভেন, ত্বকের রোগে উপকারী। ফোড়া, চুলকানি, একজিমা বা দাঁতে পিপুল শাক যদি ব্যবহার করা যায় তাহলে খুবই কাজে দেয়। বেনিফিটস নাম্বার এইট, কাশি ও শ্বাসকষ্টে উপকারী। শুকনো কাশি ও হাঁপানির উপসর্গে ব্যবহার করা হয়। বেনিফিটস নাম্বার নাইন, যৌন দুর্বলতা ও বীর্য ঘন করতে সাহায্য করে। পুরুষের জন্য এটি টনিক হিসাবে কাজ করে। বেনিফিটস নাম্বার টেন, ঘা ও পাচন রোধে সাহায্য করে। বাহ্যিকভাবে প্রয়োগ করলে ক্ষত শুকাতে এটি খুবই সাহায্য করে। কিভাবে এই গাছ ব্যবহার করবেন? শুকনো পিপুল শাক গুঁড়ো করে পানি বা মধুর সঙ্গে খাওয়া যায়। পিপুল পাতা ফুটিয়ে সেই পানি পান করা যায়। বাহ্যিক প্রয়োগে পেস্ট করে ক্ষত বা চুলকানিতে লাগানো যায়। কিন্তু এটা মাথায় রাখবেন, গর্ভবতী মহিলা ও শিশু ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উত্তম। আরও এইরকম নিত্য নতুন সুস্বাস্থ্যকর health টিপস ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।